আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইমাম মুহাম্মদ বিন নাসর আল মাওয়াজি রহিমুল্লাহ বলেন, ইমাম বুখারী রহিমুল্লাহ বলেছেন, যে ব্যক্তি বলে আমি বলেছি আমার মুখ থেকে উচ্চারিত কোরআন সৃষ্ট, সে মিথ্যুক। ইমাম বুখারী রহিমুল্লাহ বলছে, যে ব্যক্তি বলে যে আমি বলেছি, মানে ইমাম বুখারী বলেছে যে তার মুখ থেকে উচ্চারিত কোরআন সৃষ্ট, বলছে সে মিথ্যুক। আমি এই কথা বলিনি। আমি মুহাম্মদ ইবনে নজর আল মাওয়াজি রহিমুল্লাহকে, ইমাম বুখারীকে বললাম, মানুষ এই বিষয়ে খুব আলোচনা সমালোচনা করছে। ইমাম বুখারী রহিমুল্লাহ বলেন, আমি তোমাকে যা বললাম সেটাই সত্য, আমি এই ধরনের কথা বলিনি। এখানে ইমাম বুখারী রহিমুল্লাহর ব্যাপারে কোরআনকে মুখ থেকে উচ্চারিত শব্দগুলোকে সৃষ্ট বলে। আজকে আমাদের সমাজে দেওবন্দীদের কিছু আলেম আছে যারা বেদাতি, দেওবন্দীদের মধ্যে কিছু বেদাতি আলেম আছে, বেলাল বিন আলীর মতো লোক, তারা মানুষের মুখ থেকে উচ্চারিত এই শব্দগুলোকে সৃষ্ট বলে এবং দলিল দেয় ইমাম বুখারী রহিমুল্লাহ। তাহলে আপনারা শুনে রাখেন যে ইমাম বুখারী রহিমুল্লাহ এই কথা বলেন নাই যে মানে আমার মুখ থেকে, অর্থাৎ ওনার মুখ থেকে উচ্চারিত কোরআনের কোরআন সৃষ্ট, এই কথা উনি বলে নাই। ওনার নাম এটা মিথ্যা চালা দিচ্ছে। আরেকজন ইমামের সাক্ষী যে ইমাম আবু আমর আল গফফাফ রহিমুল্লাহ বলেন যে একদা আমি ইমাম বুখারী রহিমুল্লাহর সাথে হাদিসের একটি বিষয়ে আলোচনা পর্যালোচনা করলাম। আমি তার মনোভাব ভালো দেখে জিজ্ঞেস করলাম, হে আবু আব্দুল্লাহ, ইমাম বুখারীর উপনাম ছিল আবু আব্দুল্লাহ, এখানকার একজন মানুষ বলছে আপনি নাকি কোরআন সম্পর্কে এরূপ বলছেন। ইমাম বুখারী রহিমুল্লাহ জবাবে বলেন, হে আবু আমর, আমি যা বলছি তা মুখস্থ করে নাও। নিশ্চয় নিশাপুর, কুমাস, রাই, হামজান, হুলওয়ান, বাগদাদ, কুফা, মদিনা, মক্কা এবং বসরার যে ব্যক্তি বলবে যে আমি বলছি আমার মুখ থেকে উচ্চারিত কোরআন সৃষ্ট, সে মিথ্যুক, সে মিথ্যুক। কারণ আমি এ মন্তব্য করিনি, বরং আমি বলছি মানুষের কাজ হলো সৃষ্ট। হরফ বা উচ্চারিত শব্দ কখনো বলি নাই সৃষ্ট, বলছি ওগুলো হচ্ছে আল্লাহর বাণী। কারণ ওনার শিক্ষক হলো ইমাম আহমদ বিন হাম্বাল, ওনার শিক্ষক হলো ইয়াহিয়া ইবনে মঈন, তাই না? ওদের যে আকীদা, ইমাম বুখারী রহিমাহুল্লাহ সেম আকীদা, ইমাম মুসলিম রহিমাহুল্লাহ সেম আকীদা। ইমাম জুহাইলি রহিমাহুল্লাহ ইমাম বুখারী রহিমাহুল্লাহর ব্যাপারে এই কথাগুলো ছড়াইছিলেন। আর এই জন্য ইমাম জুহাইলি থেকে ইমাম মুসলিম রহিমাহুল্লাহ যতগুলো হাদিস লিখছেন সমস্ত হাদিসগুলো তার কাছে ফেরত ফেরত দিছেন। ওনার মজলিস থেকে, ওনার দারস থেকে উঠে চলে আসছে। আল্লাহু আকবার। ইমাম মুসলিম রহিমুল্লাহ উঠে চলে আসছে ওনার ওই দারস থেকে। ইমাম মুসলিম রহিমুল্লাহ জানেন যে ইমাম বুখারীর ব্যাপারে ইমাম বুখারী, ইমাম মুসলিম এরা কি মাপের মুহাদ্দিস, আল্লাহু আকবার। এই কথাগুলো নিয়ে আসছে ইমাম লালাকাই শরহুল কিতাবি।